কোনো শত্রু ততক্ষণ পর্যন্ত তার লক্ষ্যে পৌঁছাতে পারে না, যতক্ষণ না কাছের কেউ বিশ্বাসঘাতকতার মাধ্যমে তাকে সেই পথ দেখিয়ে দেয়। একটি সংসার ঠিক ততক্ষণ পর্যন্ত অটুট থাকে, যতক্ষণ পরিবারের গুরুজনেরা সেটি সিদ্ধান্ত গ্রহণের দায়িত্বে থাকেন পরম যত্নে। যখনই একটি ঘরের প্রত্যেক সদস্য নিজেকে শ্রেষ্ঠ ভাবতে শুরু করে, সেই সংসারকে ভেঙে চুরমার হতে খুব বেশি সময় লাগে না। এই পৃথিবীতে হয়তো কোনো গাছই কাটা পড়তো না, যদি না কুড়ালের হাতলটা তারই স্বজাতি কাঠের তৈরি হয়ে তাকে সাহায্য না করত। নিজের জীবনকে কখনো প্রয়োজনের চেয়ে বেশি ভালোবেসে ফেলো না, কারণ এই জীবন আসলে কারোর সাথেই কোনোদিন বিশ্বস্ত থাকে না। অপরপক্ষে মৃত্যুকে কখনোই ভুলে যেও না, কারণ একমাত্র সেই কারোর সাথে প্রতারণা করে না, সে তার প্রতিশ্রুতি ঠিকই রাখে। নিজেকে কখনো এতটা মূল্যবান ভেবো না যে অন্যরা তোমাকে হৃদয় থেকে মুছে ফেলে, কারণ অতিরিক্ত দামি জিনিস মানুষ এড়িয়ে চলে। যখন কোনো ব্যক্তিকে তুমি একা চলতে দেখবে, তখন জেনে রাখো সে একজন সৎ মানুষ, কারণ মুনাফিকেরা সবসময় ভিড়ের মধ্যে থাকে। মনে রাখবে, খাঁটি সোনাকে শত টুকরোতে বিভক্ত করার পরও কিন্তু তার আসল মূল্য বা দাম কখনো সামান্য পরিমাণও কমে যায় না। ঠিক সেভাবেই গুরুজন বা বড়দের কাছ থেকে আন্তরিক দোয়া নিলে কোনো মানুষের সম্মান কমে যায় না, বরং তা আরও অনেক বেড়ে যায়। তোমার দরজায় আসা কোনো অভাবী মানুষকে কখনো খালি হাতে ফিরিয়ে দিও না, কারণ সৃষ্টিকর্তার নামে দানে সম্পদ কমে না।